মহাজ্ঞানী, মহাপুরুষ ততাগত সম্মুখ সম্বুদ্ধগণ সর্বত্র জন্মগ্রহণ নগরণ যে দেজত, যে জায়গা তারারে যথাযোগ্য সম্মান দিয়া হব পূজা করা হব পূজা অর্চনা করা হব সে দেজত সে জাগাত তথাগত সম্মুখ সম্বুদ্ধ্ঞানী মহাপুরুষগণর আবির্ভূত হন শাস্ত্র দাগে জম্বুদ্বীপত একমাত্র বুদ্ধগণর উৎপত্তি হয় নমো তাস ভগবত আরহত সাম্মা সম্বুদ্ধাস নমো তাস ভগবত আরহত সাম্মা সম্বুদ্ধাস নমো তাস ভগবত আরহত সাম্মা সম্বুদ্ধাস দুর্লভ পরিষা যাই নাস সাবাত যায়

এই জগতের মধ্যে সর্বশ্রেষ্ঠ পুরুষ পদু জন্ম হয়ে থার করি বুদ্ধর প্রধান সেবক আনন্দ তথাগত ভগবান বুদ্ধরে প্রশ্ন করে আনন্দবান্তরে ভগবান তথাগত বুদ্ধ দোচনা করিল উপদেশ দিল্লাব পুরী ঝাইও জগতের মধ্যে মহাপুরুষ মহা আবির্ভাব অত্যন্ত দুর্লভ নাসো সাব্যাত্মা যাহাতে সেই দিককে মহাপুরুষ মহাজ্ঞানীগণ সর্বত্র তারা জন্মগ্রহণ না করন ইয়াতি ধীর তারা যেদু জন্মগ্রহণ করিবাক থাং সুকামে দাতি সে জাত সে বংশ অত্যন্ত সুখ সমৃদ্ধি থতাকত ভগবান বুদ্ধ তার প্রধান সেবক আনন্দ পান তিরমিদা আনন্দ জগতের মধ্যে মহাজ্ঞানী মহাপুরুষগণ অত্যন্ত দুর্লভ তারা জন্ম আনি সেদিকতেন মহাজ্ঞানীগণ তথাগত সম্মুখ সম্বুদ্ধগণ সর্বত্র তারা জন্মগ্রহণ নগরণ সব দেশত সব জাদত সব বংশত তারা জন্মগ্রহণ নগরণ ইয়াত্থা সজায়াতি দিরো হতে তারা যদি জন্মগ্রহণ করিবা যে দেশ যে জায়গা যে বংশ তারা জন্মগ্রহণ করিবা থাং খোলা সে বংশ সে দেশ অত্যন্ত সুখ সমৃদ্ধি হন দণ্ড তারা জাত তো তারা দেশ বুদ্ধগণের উৎপত্তি হলে খুবই দণ্ডবান তারা যে দেশ মহা জ্ঞানী মহাপুরুষগণ পূজা অর্চনা করা হব সম্মান দিয়ে না হবাগথা ভগবান বুদ্ধ গণর উৎপত্তি হয় জন্ম শাস্ত্র মধ্যে আগে একমাত্র সেইগত সমুদ্ধগণ মহাপুরুষগণ আবির্ভাব জম্ব বয় হয় শাস্ত্র আরো আগে যে দেশ মধ্যে যে জায়গার মধ্যে যে জাতর মধ্যে মহা জ্ঞানী সিটি মান বলা গুণ বলা মানুষের সম্মান পূজা অর্চনা করা হব যথাযোগ্য সম্মান পূজা করা নহ সেই জাদত সেই জাজত জন্ম জন্ম যেমন মা সাংমা জাদতেই পারমপুজ বনবান্তি রাঙ্গামাতিত একান যে হিয় রাজবন বন যে সাংমা সমাজতে ধর্ম যে আলোড়ন সৃষ্টি করে দিই তার জন্মের প্রভাবে তার ধর্ম তেজর প্রভাবে তার গুণর প্রভাবে সর্ব সাংমা জাতর মধ্যে ধর্ম অনেক কোনো স্মৃতি করছে যার ফলস্বরূপ সাংমানিক কোনো ধর্ম বুঝি পাচ্ছেন ধর্মর মূল তত্ত্ব ধর্মর গভীরতা বৌদ্ধ ধর্ম সম্পর্কে অত্যন্ত জ্ঞান লাভ করছেন তারা সেই জ্ঞানী মঞ্চের সমাধান করলি জ্ঞানী মঞ্চের উৎপত্তি হবাক জ্ঞানী মঞ্চের জন্ম হবাক সেই সমাজত আদামত দেজত যাদের মধ্যে অনেক জ্ঞানী মানুষ থেলে তারা সম্মান প্রদর্শন কৰনা আর আর গুণরে যথাযথ সম্মান পূজা অর্চনা করা উচিত ব্যাকণ কর্তব্য ব্যাকরণ দায়িত্ব তবেই আমি হিওদিন মহা জ্ঞানী মহাপুরুষ মহা জ্ঞানী মঞ্চের সাক্ষাৎ এবং দর্শন এবং আমার জাদত বংশত জন্মগ্রহণ করি নম জয়ত বুদ্ধ শাসনম Sabi, saktah, sukita hantu.